বরগুনার পাথরঘাটা উপজেলায় অসচ্ছল, বিধবা ও স্বামী পরিত্যক্তা ১৫ জন নারীর হাতে সেলাই মেশিন তুলে দিয়েছে দেশের অন্যতম শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপের মানবিক সংগঠন বসুন্ধরা সংঘ। ৩ মাসের প্রশিক্ষণ শেষে তাদের এই সেলাই মেশিন উপহার দেওয়া হয়। সেলাই মেশিন পেয়ে অনুভূতি প্রকাশ করার সময় অনেকেই আবেগে কেঁদে ফেলেন।
2007 সালে সিটরে মাছ ধরা।
শুক্রবার ১৬ মে সকালে পাথরঘাটা উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা এলাকা থেকে আসা এসব নারীদের হাতে আনুষ্ঠানিকভাবে মেশিন তুলে দেওয়া হয়। পাথরঘাটা উপজেলা পরিষদের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংঘের পাথরঘাটা উপজেলা উপদেষ্টা মির্জা শহীদুল ইসলাম খালেদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শুভ সংঘের পাথরঘাটা উপজেলার সভাপতি শফিকুল ইসলাম খোকন। বিশেষ অতিথি ছিলেন শুভ সংঘের পরিচালক জাকারিয়া জামান, ইসলামী আন্দোলনের পাথরঘাটা উপজেলা শাখার সিনিয়র সভাপতি মাওলানা মনিরুল ইসলাম, পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন এসমে শিকদার, পৌর জামাতের আমির মাওলানা বজলুর রহমান, পাথরঘাটা মডেল প্রেস ক্লাবের সভাপতি জাকির হোসেন খান, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জসিম উদ্দিন, পাথরঘাটা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নাজমুল হক সেলিম।
রহিমা বেগম, রিনা বেগম, রাবেয়া বেগম, হনুফা, আকলিমা, শারমিন, আরিফা জাহান, আসমা, আকলিমা, মুক্তা, নাইমা জান্নাত, ইয়াসমিন আরা, ফারজানা ও আকলিমা। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
বসুন্ধরা শুভ সংঘের বিভিন্ন উপদেষ্টা মণ্ডলী।
আজকের যে এই উদ্যোগ, এটা হচ্ছে খুবই প্রশংসনীয় উদ্যোগ। কারণ হচ্ছে আল্লাহ রসুল জানাই মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমনই এক যুগে আবির্ভূত হয়েছিলেন যেই যুগে নারীদের কোনো অধিকার ছিল না। আল্লাহ রসুল এসে বললেন, আল জান্নাতু তাহাতা উম্মাহাতিকুম, তোমাদের মায়েদের পায়ের তলে তোমাদের বেহেশত। অর্থাৎ আল্লাহ রসুল নারীদেরকে সেই অবহেলিত, অপমানিত যারা মনে করত, তাদের সেই স্থান থেকে আল্লাহ রাসূল রানীর সিংহাসনে সেই নারীদেরকে উন্নীত করলেন। এমনকি যেই যুগে যদি স্বামী মারা যেত, সঙ্গে সঙ্গে নারীদেরকে তার স্বামীর সাথে কবরস্থ করা হতো। আল্লাহ রাসূল এসে বললেন যে নারীরা হলো সবচাইতে সম্মানিত। তাদের সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন যে যদি কারো দুইটি কন্যা সন্তান থাকে তাহলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা জান্নাত দিবেন। অথচ ছেলেদের ব্যাপারে আল্লাহ রসুল কথা বলেন নাই। আল্লাহ রসুল বলেছেন কোনো ব্যক্তির যদি দুইটি তিনটি কন্যা সন্তান থাকে, ওই কন্যা সন্তানের পিতার সাথে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই জান্নাতের বসবাস করব। কাজেই আজকের যে উদ্যোগ নেওয়া হয়েছে, নারীরা ইসলামে কিন্তু নারীদের অধিকার অনেক দিয়েছে, কিন্তু আমরা যারা সেই সুশীল সমাজ, তারা কিন্তু অনেক সময় বলা হয় যদি ইসলামী স্টেট হয়, মুসলমানরা যদি তাদের দায়িত্ব পায় তাহলে নারীরা অবহেলিত থাকবে, নারীরা তাদের মাঠে বের হতে পারবে না, তাদের কাজকর্মে পারবে না। কিন্তু আসলে এই কথা সত্য নয়। নারীরা পর্দার সাথে তাদের সব কিছু করতে পারবে, তারা শিক্ষা অর্জন করতে পারবে, নারীরা তাদের কাজ করতে পারবে, সব কিছুই করতে পারবে। আজকের আমি সময় সংক্ষেপ, আমি চাই যে আজকের যেই যারা উদ্যোগ নিয়েছে, এটা শুধু পাথরঘাটার জন্য নয়, সারা বাংলাদেশে যদি তারা এইভাবে উদ্যোগ নেয় তাহলে যেই অসহায় যেই পরিবার আছে সেই পরিবারদেরকে যদি এভাবে তাদেরকে সহযোগিতা করা হয়, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে যদি তাদের এই সেলাই মেশিনের মাধ্যমে তাদের পরিবার নির্বাহ করার জন্য, পরিবার পরিচালনা করার জন্য তারা যদি কাজ করতে পারে, সেইভাবে আমাদের যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে সেইভাবে পরিচালনা করবেন এবং তাদের খোঁজ খবর নেবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
উপহার হিসেবে আমরা আপনাদেরকে যেন আপনারা এই মেশিনটি ব্যবহার করে স্বাবলম্বী হতে পারেন, আপনারা নিজেরা আয় করবেন, সংসার সচ্ছল হবে আপনাদের, আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাবেন, যারা পড়াশোনা করছেন তারা আরো ভালো পড়াশোনা করবেন। এবং বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান স্যার এবং ওনার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দীর্ঘজীবী করেন, উনি যেন এভাবেই সারা বাংলাদেশের অসংখ্য অসংখ্য মানুষের পাশে দাঁড়াতে পারেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
যে আপনাকে কিন্তু প্রচার করতে হবে, প্রচারই কিন্তু প্রসার। আপনি যে কাজ করেন সেটি আর চারজনকে জানাতে হবে, না জানলে কিন্তু তারা আপনার কাছে আসবে না।
আমার একটা ছেলে আছে, 1.5 বছর বয়স ছিল তখন ওকে নিয়ে আমি আমার শ্বশুর বাড়িতেই থাকি, এখন পর্যন্ত শ্বশুর বাড়িতেই আছি। আমি অনেক কষ্ট করে দিন যাপন করি। আমি সংসারে আমি আমার ছেলেই থাকি। ও পরীক্ষা পাশ করে 4.64 পায়, কিন্তু ওরে আমি টাকার জন্য ভর্তি করাইতে পারিনি। বসুন্ধরা গ্রুপের আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন সব।
আমার স্বামীর নাম মোহাম্মদ মাসুম। আমার স্বামী 2018 সালের 21 জুলাই মাসের 21 তারিখে নিখোঁজ হন। তার নদীতে জাল বাইতে যাই আর আসে নাই, নিখোঁজ হয়ে গেছে। নদীর পাড়ের মাছ ভাঙ্গি মাছ আইনে আবার বিক্রি করি। এভাবেই আমাদের জীবনযাপন চলতে থাকে খুবই কষ্টের সাথে। তাই এই খোকন ভাই মাঝে সাঝে আমাদের বাড়ি যায়, খুব খেয়াল রাখতে আছে। মির্জা খালেদ, এই সোহেল ভাই আছে, এরা সবসময় খেয়াল রাখে। তাই এই বসুন্ধরা শুভ সংঘ বসুন্ধরা শুভসংঘ এরা খুব করছে, আমি যে কষ্ট করি, আমার এই সেলাই মেশিন দিয়ে খুবই করছে, সাহায্য সহযোগিতা করছে, কিছু খুব ধন্যবাদ।
বসুন্ধরা গ্রুপের বিশেষ চেষ্টার জন্য আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই সাগর উপকূলে এসে বসুন্ধরা গ্রুপ যে সহায়তা করলো, এটা আমাদের মনে থাকবে এবং এরা উপকৃত হবে। আমরা বসুন্ধরা গ্রুপের পাথরঘাটার শাখা থেকে আমরা নিশ্চয়তা দিচ্ছি যে তাদের ট্রেনিং পরবর্তী সময় উপার্জনের বিষয়টা আমরা খোঁজখবর রাখবো, যাতে ভবিষ্যতে তারা ভালো উপার্জন করতে পারে এবং ভালোভাবে থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।
আপনারা পরবর্তীতে
জীবন কিভাবে চলবে সামনে আর
এরপরে এখন তো বেকার একেবারে। এর আগে।
Zoha TV, Zoha TV.